মসুর ডালের বড়ার রোমাঞ্চকর অভিযান, এক টুকরো গ্রামের স্মৃতি শেয়ার করব। মসুর ডালের বড়া খেতে খেতে একেবারে আপনি হারিয়ে যাবেন সেই ছোট্টবেলার গ্রামের স্মৃতিতে। বানানো তো একেবারেই সহজ, দেখেন হাতের তালুতে একেবারে কুড়মুড় করে ভেঙে যাচ্ছে, মুখে দিবেন তো মনে হচ্ছে আমি সেই ছোট্টবেলায় এই গ্রামের স্মৃতির মধ্যে হারিয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু আমি প্রথম এই কাজটা করছি, তাই আপনাদের সাথে ডাল ভিজানোটা শেয়ার করতে পারিনি। আমি জানি না যে হবে, বুঝেছেন? আমার ডালের বড়া খুব খেতে ইচ্ছে করছিল, তো ভাবলাম কি করব, ডাল বাটতে ইচ্ছে করছে না, আবার ব্লেন্ডারও দিতে ইচ্ছে করছে না। যতক্ষণ ব্লেন্ডার সাফ করবো ততক্ষণ আমার পাটাতেই হয়ে যাবে, কিন্তু আজকে আমার পাটা নিয়েও বসতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম একটু ডাল ভিজিয়ে দিই আর হামাল দিস্তার মধ্যেই আজকে একেবারে যুদ্ধ শুরু করে দিব। ও মা, যুদ্ধ কি! ডালটা ভিজিয়ে হামাল দিস্তার মধ্যে দিয়ে ছেঁচা দিতে দেখি মাশাআল্লাহ এত সুন্দর করে ভেঙে যাচ্ছে, আমি তো একেবারে অবাক। যেহেতু আমি অবাক হয়েই গেলাম, তাই ভাবলাম যে আমি আমার বন্ধুদের সাথে, আপুদের সাথেও একটু শেয়ার করি, কারণ আমার মতো অনেক আলসা আপুই আছে কিন্তু মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে বাট তৈরি করতে ইচ্ছে করে না, ঠিক কি না বলুন তো? তো যাই হোক, ছেঁচার সময় কিন্তু আমি বেশ কয়েকটা রসুনের টুকরো দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। তবে হ্যাঁ, এখানে কিন্তু আপনারা পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি করেও দিতে পারেন, কোনো ব্যাপার না। আর ডালটা এইরকম ভাঙা ভাঙা হবে, আপনাদেরও হয়ে যাবে, গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি, কোনো ভুলভাল কিন্তু নাই, বুঝেছেন? আর আমার ভিডিও দেখে যারা হুবহু ট্রাই করবেন তারা কিন্তু সত্যি পরিশ্রম ছাড়া খেতে খেতে একেবারে গ্রামের স্মৃতিতে হারিয়ে যাবেন। আচ্ছা বলুন তো, সেই ছোট্টবেলায় মা যখন ডালের বড়া বানাতো, আশপাশ দিয়ে ঘুরতাম, ও মা কতক্ষণে ডালের বড়া হবে, একটা মুখে দিয়ে দাঁত দিয়ে কাটবো, তাই না? এখন তো আর সেটা পাই না, এখন নিজেকেই তৈরি করে খেতে হয়, একটু কষ্ট লাগে, কিন্তু তৈরি করতে তো সবসময় ভালো লাগে না, খেতে ইচ্ছা করে, তাই না আপু? তো যাই হোক, এই তো আমি ডালের বড়ার শেপটা দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমি আজকে তেল গরম হতে দিয়েছি। অন্য সময় কিন্তু দেখেন আমি খুব কম তেলে ডালের বড়াটা তৈরি করি, সেটা ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে, এমনিও খুব ভালো লাগে। তবে আজকে আমার মনে হলো একেবারে স্ট্রিট ফুডের মতো মুচমুচে ডালের বড়া খাবো, একেবারে দাঁতের নিচে দিব উম করে ভেঙে যাবে। ঠিক সেই জন্যই আমি ডালটাকে এভাবে ছেঁচে নিলাম আর তেলের মধ্যে দিয়ে দিলাম। তবে হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি মুচমুচে ডালের বড়া খেতে চান না, তাহলে এখানে তো একটা টিপস আছে, সেটা হচ্ছে ডালটাকে আধা ভাঙা যদি করে নেন তাহলে কিন্তু আপনার মসুর ডালের বড়াটা কিংবা যে কোনো ডালের বড়াটা বেশি মুচমুচে হবে, মানে ক্রিস্পি হবে। আর ডাল বাটাটা যদি একেবারে নিফাস হয়, মানে ওই যে মিহি হয়, সেই ক্ষেত্রে ডালের বড়াটা কিন্তু খুব একটা মুচমুচে হয় না। এ দেখেন কি সুন্দর হয়েছে, তাই না বলুন? খাটনি করে বাটা ছাড়া যদি এত সুন্দর ডালের বড়ার, মানে কি বলবো এটাকে, কি মানে যাই হোক আটার দলার যাই, মানে সরি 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 বুঝাইতে পারলাম না, যাই হোক মসুর ডাল বাটা যেটা এত সুন্দর রেডি হয়ে যায়, তাহলে আর কি দরকার পাটা দিয়ে বাটা বলেন তো? তো যাই হোক, আমি অনেক ভুলভাল বলে ফেললাম, আমার মুখে আবার মানে সবসময় গুছায় কথা বলতে পারি না, একটু কেমন কেমন লাগে। এই তো যাই হোক বন্ধুরা, আমার ডালের বড়া ভাজা হয়ে গেছে। আপনারা একসময় কিন্তু ট্রাই করবেন, বিশেষ করে আপুদেরকে বলছি, কারণ অনেক আপুরাই আছে সবসময় কাজ করতে করতে কিন্তু ভালো লাগে না, হঠাৎ একটা খেতে ইচ্ছে করে বাট তৈরি করতে ইচ্ছে করে না। আপুরা তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে, এইভাবে একশোতে একশো রেজাল্ট পাবে, আমি কথা দিলাম।
খেয়ে এসে আমাকে জানাবে যে ইম্পা আপু কেমন হয়েছে। অবশ্যই ভালো বলতে হবে, গ্যারান্টি দিয়ে বলে দিলাম। দেখো কালারটা কেমন হয়েছে, দারুণ না? খেতেও সত্যি দারুণ ছিল জানো। এই দেখো, আমি তো অরিজিনাল সাউন্ডটা শোনাতে পারলাম না, তো সরি, কারণ অরিজিনাল সাউন্ডটা আমি বন্ধ রেখেছি। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং আজকে ভূমিকম্প হয়েছে, সবাই একটু আল্লাহর নাম বেশি নেবে। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ বন্ধুরা।